হঠাৎ মাছ মারা যাচ্ছে, আমি মনে করি যে প্রোবায়োটিক ব্যবহার করলে হয়তো বা ভালো রেজাল্ট পাবো।
ব্যবহার করলে হয়তো বা ভালো রেজাল্ট পাবো,
আসলে কিন্তু বিষয় তা না।
তেমন না।
হ্যাঁ
অ্যাগ্রো ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক, তিনি কিন্তু মাছ চাষের উপরে কিন্তু তার অনেক দক্ষতা রয়েছে। তো আজকে আমি তাকে পেয়েছি, আমি কিন্তু বিস্তারিত তথ্যগুলো কিন্তু সংগ্রহ করবো। আপনারা কোথাও যাবেন না, ভিডিওর সঙ্গে থাকবেন। তো দাদা, প্রোবায়োটিক্সের জেনারেশন কিন্তু একটা বিষয় আছে, এই জেনারেশন সম্পর্কে দু একটি কথা আমি জানতে চাচ্ছি।
হুম আচ্ছা, এক্ষেত্রে আসলে আমরা অনেকেই কিন্তু জেনারেশন নিয়ে কথা বলি মার্কেটে দেখবেন, বা আপনার মাছ চাষ করতে গেলে বিভিন্ন প্রোবায়োটিকের যদি আমরা কৌটাগুলো দেখতে পাই বা প্যাকেটগুলো দেখতে পাই, ওখানে কিন্তু অনেকে হয়তো বা জেনারেশন কথাটা উল্লেখ করে দেয়।
হুম, হ্যাঁ,
আসলে জেনারেশন বিষয়টা কি? জেনারেশন বিষয় হলো আপনার এই উপকারী ব্যাকটেরিয়া যখন আমরা একটা সংরক্ষণ করতেছি, তখন কিন্তু ধাপে ধাপে সংরক্ষণ করা হয়।
হুম
আগে যে জাতগুলো ছিল, এখন দেখা যাচ্ছে যে আরো কিছু নতুন জাত আবিষ্কার হচ্ছে।
হুম আবিষ্কার হয়েছে,
তে এই যে ধাপে ধাপে যে জাতের ভেরিয়েশন বা ব্যবধান, এখন এইভাবেই আপনার প্রথমত হলো ফার্স্ট জেনারেশন, তারপর second generation, third generation, fourth generation, এমনকি এখন হলো আমরা ফিফথ জেনারেশনে আছি।
হুম হুম ফিফথ জেনারেশন,
তো সেক্ষেত্রে আসলে জেনারেশন যে মুখ্য বিষয় এমন না, আপনার জেনারেশনের কথা হয়তো বা উল্লেখিত নাই, কিন্তু দেখা যাচ্ছে যে ওর ভিতরে হয়তো বা আমরা ভাবতেছি যে উপকারী ব্যাকটেরিয়া হয়তো বা এক জাতেরই আছে, কিন্তু মূলত তা না।
হুম হুম
একটা প্রোবায়োটিক বিভিন্ন কোম্পানি যখন মার্কেটে আনে, তারা দেখা যাচ্ছে যে আপনার ওই ওর ভিতরে প্রায় অসংখ্য জাতের প্রোবায়োটিক থাকে।
হ্যাঁ,
ওখানে আপনার যদি জেনারেশনের কথা যখন আপনি ভাববেন, তখন দেখবেন যে লাস্ট যে জেনারেশনগুলো আবিষ্কৃত হয়েছে তার প্রায় অধিকাংশগুলোই কিন্তু সবার প্রোবায়োটিকের মধ্যেই বিদ্যমান।
হুম বিদ্যমান,
হয়তোবা কি এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে তারা হয়তোবা আপনার এই যে জেনারেশনের কথা উল্লেখিত করে নাই, তার মানে এই নয় যে জেনারেশন ফোর্থ কিংবা ফিফথ মানে আপনার হলো সব থেকে আধুনিক বা আপডেট, এমনটা না।
এমনটা না।
সববারই মোটামুটি যে জেনারেশন ভেদে উপকারী ব্যাকটেরিয়া ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে, তার সবগুলোই কিন্তু সবার মধ্যেই বিদ্যমান দেখতে পাওয়া যায়,
অর্থাৎ ভিউয়ার্স, আমি একটু ক্লিয়ার করে বলি, আপনারা হয়তো বাজারে কিন্তু বিভিন্ন ধরনের প্রোবায়োটিক্স দেখেন, যেটা first generation, second generation, fourth generation. আমাদের দাদা কিন্তু একদম ক্লিয়ার করে বলে দিলেন যে জেনারেশনটা কিন্তু খুব একটা মেইন ফ্যাক্ট না, অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়া সব ধরনের প্রোবায়োটিক্সের ভিতরেই বিদ্যমান থাকে।
বিদ্যমান থাকে এবং জাতগুলো রয়েছে ওখানে, সব ধরনের জাতি রয়েছে। আর এই যে লেখা শুধুমাত্র যে ধরেন মনে করেন যে আমি পঞ্চম জেনারেশনের প্রোবায়োটিক প্রোভাইড করতেছি, আসলে মূলত কিন্তু ওইটাই যে খুব কার্যকরী হবে এমনও না।
হুম আচ্ছা আচ্ছা।
এই হলো জেনারেশনের।
তো দাদা আমি এর ভিতরে আরেকটি ছোট্ট দু একটি পয়েন্ট আমি অ্যাড করতে চাচ্ছি, যে আপনি সয়েল প্রোবায়োটিক্সের কথা বলছেন, ওয়াটার প্রোবায়োটিক্সের কথা বলছেন এবং গাট প্রোবায়োটিক্স কথা বলছেন। তো আমি আমার মাটিতে যে উপযুক্ত পরিবেশ রয়েছে কিনা এটা আমি বুঝবো কিভাবে, কিন্তু আমার পানিতে উপযুক্ত পরিবেশ রয়েছে কিনা আমি এটা বুঝবো কিভাবে?
আচ্ছা, এক্ষেত্রে ধরেন মনে করেন যদি আপনি উপকারী ব্যাকটেরিয়া ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আপনার ওই জায়গায় ক্ষতিকর ব্যাকটেরিয়ার পরিমাণ কেমন আছে বা উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ কেমন আছে সেটা তো আপনি জানেন না।
কেমন? হ্যাঁ, না,
সেক্ষেত্রে আপনাকে একটা কাজ করতে হবে যে আপনি প্রথমত সর্বপ্রথমে যেটা করবেন, ক্ষতিকর উপকারী সব ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু ধ্বংস করে কিন্তু জীবাণুনাশক।
জীবাণু
আপনারা জীবাণুনাশক ব্যবহার করতে পারেন সর্বপ্রথমে। ব্যবহার করার পরে আপনাকে মাথায় রাখতে হবে জীবাণুনাশক ব্যবহার করার থেকে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন, তিন দিন পরে যায় গিয়ে আপনাকে প্রোবায়োটিক ব্যবহার করতে হবে।
প্রোবায়োটিক্সটা ব্যবহার করতে হবে।
তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার উপকারী ব্যাকটেরিয়া বা ক্ষতিকর ব্যাকটেরিয়ার যে পরিমাণে লোড থাকুক না কেন, আপনি সমস্ত ধ্বংস করে দেওয়ার পরে আপনি শুধুমাত্র উপকারী ব্যাকটেরিয়ায় ছাড়তেছেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই ক্ষেত্রে আপনার মানে ভালো একটা রেজাল্ট আশা করতে পারবেন।
একটা ভালো রেজাল্ট আমি ভিউয়ার্স, একটা দারুণ একটা কথা কিন্তু আমাদের সাদ্দাম ভাই কিন্তু বললেন যে আমরা কিন্তু আসলে জানি না যে মাটিতে কত ধরনের জীবাণু রয়েছে, অর্থাৎ উপকারী জীবাণু রয়েছে কি ক্ষতিকারক জীবাণু রয়েছে, কিংবা পানিতে উপকারক জীবাণু রয়েছে কিংবা ক্ষতিকারক জীবাণু রয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের যেটা জীবাণুনাশক রয়েছে এটা কিন্তু আপনারা প্রোবায়োটিক্স ব্যবহারের আগে জীবাণুনাশকটা অবশ্যই ব্যবহার করবেন এবং আশা করা যায় হান্ড্রেড হান্ড্রেড ফল কিন্তু পাওয়া যাবে।
হুম, অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, আপনারা এটা মাথায় রাখবেন এবং অবশ্যই জীবাণুনাশকটা কিন্তু আপনারা ব্যবহার করবেন এই বিষয়। তো দাদা আমি আরেকটু জানতে চাচ্ছি, এক কথায় প্রোবায়োটিক্সের ব্যাখ্যা, জাস্ট এক কথায় বলবেন।
আচ্ছা, এক কথায় যদি আমরা বলি, আসলে প্রোবায়োটিক হলো বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একের ভিতরে সব, অর্থাৎ অল ইন ওয়ান।
অল।